প্রিয় দর্শক, গাছ নাকি কথা কয়। আজকে এই জন্য এই গাছের কাছে আইছি, দেখমু গাছ কি আসলে কথা কয় কিনা। আসেন দেখি তো গাছ কথা কয় কিনা। হ্যালো গাছ, তুমি কি আমার কথা শুনতেছ? কথা তো শোনা যায় না। ওই গাছ, তুই নাকি কথা কস? আমার ফেসবুক পেজের ফলোয়ার পাঁচ হাজার কবে হইব একটু কত দেখি। কথা কয় না তো। আরে ভাই ক, আমার ভবিষ্যৎ কয়ে দে। ভাই গাছ তো কথা কয় না, এটা সম্পূর্ণ ভুয়া খবর। গাছ কথা কইব না, এখন আর গাছ কথা কয় না, এটা কখনো কইব না, ভুয়া খবর। এখন শুনেন, গাছগাছালি কথা কয়, কিন্তু এটা আমাদের শোনার ক্ষমতা নাই। এটা নবী আম্বিয়া কেরাম যাদের ক্ষমতা দিছিল তারা শুনতে পারছে। আমরা এত বড় আল্লাহ আল্লাহ হই নাই যে আমাদের ওই কান হইছে যে গাছগাছালির কথা শুনতে পারবো। আর মানুষ একটা শুনলে আরেকটা বানায়, তিলরে তাল বানায়া পুরো দুনিয়া ছড়াই দিছে। আপনি চিন্তা করছেন গাছ নাকি কথা কয়? এটা শোনার জন্য হাজার হাজার মানুষ সেখানে জমা হয়েছে। অলরেডি গাছটা কিন্তু কাইটে ফেলছে সরকারিভাবে, পুলিশ টুলিশ আইসা। মানুষ এত ভুয়া হয়েছে, এই দুঃখে গাছটা কাইটে যেতে বাধ্য হয়েছে। আরে পয় পোলাপান খেলতে গেছে, গাছ কাটতে গেছে, এরপরে নাকি গাছ থেকে রক্ত বেরিয়েছে, গাছ নাকি কথা কওয়া শুরু করছে। এই ধরনের ভুয়া কথাবার্তা বড় মানুষ শুনছে, এটা আস্তে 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 সরে গেছে। সরে যাওয়ার পরে এখন মানুষের ওইখানে অভাব নাই, সবাই মনে করছে গাছ নাকি কথা কয়। আরে ভাই, মানুষের কথা শুনতে শুনতে মানুষ তো এখন অক্ষম, এখন গাছের কথা শোনার জন্য পাগল হয়ে গেছে। ঠিক আছে, তো এইসব ভুয়া খবরের মধ্যে আমরা কখনো কান দিব না। কিছু কিছু মানুষ এটার তো আল্লাহ বানাই ফেলছে, গাছের মধ্যে কান দিয়ে বলতেছে গাছ আমার ভবিষ্যৎ কি, আমার কি রোগ হয়েছে, আমার রোগের সমাধান কি। চিন্তা করছেন মানুষ কিভাবে শিরক করা শুরু করে, শিরকের মাধ্যম হওয়া শুরু করছে। এই জন্য এইসব উড়ন্ত খবরে আর কোনো যেই খবরে কোনো ভিত্তি নাই, শরীয়তে নাই, এইসব খবরের মধ্যে কান দিয়া নিজের বেঈমান বানানোর কোনো প্রয়োজন নাই। ঠিক আছে, এই জন্য সবসময় সেফ থাকবেন। নিজেরে এত বোকা বানালে চলবো না, নিজের একটু চালাক বানাইতে হইব। আর দুনিয়ার আশেপাশের সমস্ত খবর সম্পর্কে আপনাদের ধ্যান ধারণা থাকতে হবে। এই যে গাছ, এই গাছ আবার কেমনে কথা কয়? হ্যাঁ, গাছ কান্নাকাটি করে, গাছের নিজস্ব ভাষা আছে, সেটা তো মানুষের পক্ষে জানা সম্ভব না। মানুষ কি এটা জানতে পারে বলেন? মানুষের সেই ক্ষমতা হয় নাই। ঠিক আছে, যাই হোক, শোনেন, আমরা এই দুনিয়াতে আসছি কিছু সময়ের জন্য, হালাল হারাম এই জিনিসগুলা আমাদের বুঝতে হবে। আর শয়তানের খপ্পরে পড়া যাবে না। কিছু কিছু জিন আছে আবার ভাই খুব বেয়াদব। এই জিনগুলো কি করে জানেন? বিভিন্ন জায়গায় বসে থেকে, গাছের মধ্যে বসে থেকে, এরপরে ওই যে দেখবেন যে অনেকে মূর্তি টুর্তি বানায়, মূর্তির মধ্যে বসে থাকে। এরপরে অনেক জিন আছে সরাসরি মানুষের মধ্যে বসে কথা বলে। এগুলা কালা জাদু আছে না, ব্ল্যাক ম্যাজিক, এগুলার কারণে এই জিনগুলা এভাবে মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে শিরকের দিকে নিয়ে যায়, ঠিক আছে? মানুষকে শিরকের দিকে নিয়ে যায়, শিরক করায়া এরপরে মানুষকে বেঈমান বানায়। এইসব দিকেও আমাদেরকে নজর রাখা দরকার। এদিকে যদি আমাদের একটু সচেতনতা থাকে তাহলে কোনো ধরনের জিন টিন এগুলার কাছ থেকে আমরা মানে নিরাপদে থাকবো, ঠিক আছে? এই জন্য আসেন আমরা সচেতন হই এবং এইসব জিন ভূতের এরপরে নানান ধরনের উড়ন্ত খবর, গুজব, গুজবে কান না দিই। এই গুজবে কান দিয়া একবার কি হইল আপনারা জানছেন না যে সারা দেশে শোনা গেছে যে লবণের লবণ নাকি শেষ, লবণের দাম বেড়ে গেছে গা, লবণ শেষ, আর কখনো লবণ পাওয়া যাবে না। তখন মানুষ কি করছে জানেন? লবণ বস্তায় কে বস্তায় লবণ কিনা ঘরের মধ্যে স্টক করছে, আর নাকি লবণ পাওয়া যাবে না। চিন্তা করছেন আমরা কতটা বোকা হইতে পারি? লবণের সাগর বানায় রাখছে, সাগর থেকে সারা জীবনও যদি লবণ পাই আমরা, লবণ শেষ হইব না। উড়ন্ত খবর শোনা গেছে লবণ নাকি আর পাওয়া যাবে না সামনের মাস থেকে। তো মানুষ লবণের জন্য বাজারে হুড়াহুড়ি, মারামারি, চিল্লাচিল্লি, কি অবস্থা! এগুলা গুজব। গুজবে কান দিয়েন না, গুজবে কান দিলে আপনিও শেষ হবেন, আমরাও শেষ হয়ে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাছ কথা কয় না, ঠিক আছে?